জীবনের প্রথম জামাইষষ্ঠী বলে কথা, কত খাবার দাবার, কত আদর আপ্যায়ন, কত বা এক্সাইটমেন্ট। আহা,
এই শোনো, ওই বাড়িতে গিয়ে বেশি খাই খাই করবে না একদম।
বললেই হয়ে গেল নাকি? খাই খাই করবো না? আজ জামাইষষ্ঠী, আর আমার শাশুড়ি মা আমার জন্য কত কিছু আয়োজন করেছে।
আয়োজন করলেই সবকিছু খেতে হবে নাকি? তারপর পেট খারাপ করলে?
পেট খারাপ হলে হবে, জীবনের প্রথম জামাইষষ্ঠী আমি আম আর রসগোল্লার রসে একেবারে রসালো করে তুলবো।
বেশি রসালো করতে গিয়ে আবার রসাতলে চলে যেও না যেন।
এই শুভ দিনে তুমি আর অশুভ কথা বলো না তো।
আগে থেকে সাবধান করে রাখলাম, ওই বাড়িতে গিয়ে আমার নামটা আবার ডুবিও না যেন।
যা অলরেডি ডুবে গেছে তা আমি আর আলাদা করে ডোবাতে চাই না। তুমি আমার গায়ে হাত তুললে?
বেশি ভ্যাংতারামো করলে হাত কেন পাও তুলতে পারি।
আমি শাশুড়ি মাকে গিয়ে সব বলবো।
কি বলবে?
বলবো তুমি আমার গায়ে হাত তুলেছো।
কি?
হ্যাঁ।
আজ জামাই বাবাজি প্রথমবারের জন্য আমাদের বাড়িতে আসছে, আদর আপ্যায়নে কোনো ত্রুটি রাখা যাবে না। আর এই লোককে দেখো, সে কোন সকালে বাজারে গেছে, দুপুর গড়িয়ে গেল, এখনো আসার নাম নেই।
আর গিন্নি, আজ চলে এসেছি, এই নাও তোমার বাজার।
কই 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 কই, এত দেরি কেন হলো তোমার? হ্যাঁ, পুরো বাজার তুলে এনেছো নাকি?
পুরো বাজারই তুলে এনেছি, এই নাও ধরো।
হুম,
ওফ, চলে এসেছি আমি, চলে এসেছি।
ওই লোকটা না, আরে দাঁড়াও, শুনছো?
মা, মা গো, মা, মা,
জামাই বাবাজির গলা না? জামাই বাবাজি চলে এসছে।
এই আস্তে,
দাঁড়াও তো। মা, মা,
উফ, চোখের কি মাথা খেয়েছো নাকি? দেখছো না জামাই বাবা যেমন চলে এসছে? তাড়াতাড়ি এসো।
মা, চলে এসেছি আমি, মা চলে এসেছি আমি।
এই দাঁড়াও, থামো।
চুপ করো মা।
জামাই বাবাজি,
ধরো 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 ধরো।
থাক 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 থাক। তা জামাই বাবাজি, আসতে কোনো প্রবলেম হয়নি তো?
না না মা, কোনো অসুবিধা হয়নি।
সারাটা রাস্তা আমাকে হাঁটিয়ে নিয়ে এসেছে।
তুই চুপ কর। জামাই বাবাজি যখন বলেছে আসতে কোনো অসুবিধা হয়নি, তখন কোনো অসুবিধা হয়নি। এই এই ডেসলাই দাও, ডেসলাই দাও।
এই তো এই তো এই তো।
মাছটা দাও, মাছটা দাও। এই নাও মা।
এই বরণ ডালাটা ধর।
হুম হুম হুম।
আরে এইসবের আবার কি দরকার ছিল জামাই বাবাজি?
আরে আমি তো সেটাই বলছিলাম, আপনার মেয়েই আমায় জোর করে কিনিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, এসো ভেতরে এসো, গরমে আর বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না, এসো। জামাই আমার কিপটে হলে কি আছে, মাছটা তো এনেছে।
আহ, গরমে ঠান্ডা ঠান্ডা শরবত, প্রাণটা একেবারে জুড়িয়ে গেল।
হ্যাঁ জামাই, মন প্রাণ সব ঠান্ডা করে নাও, এরপরেই তো খাওয়া দাওয়া শুরু হবে।
ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না মা, সেটা আমি সামলে নেব। কিন্তু মা, শালিটাকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায়?
সে তো সারা সকাল দিয়ে ছাদের উপরে বসে আছে, যাও গিয়ে দেখা করে নাও।
এই যে শোনো, আমার বোনের সাথে বেশি পিরিত মারাতে যেও না, কেটে রেখে দেবো।
আজকে আমি কারোর কথা শুনবো না। শালি, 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 আমার শালি কোথায়? শালি, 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 ও শা এ কি শালি, তুমি এখানে মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? মন খারাপ করবো না তো কি করব? এসেছো তো সেই কখন, আর এখন শালির কথা মনে পড়লো। সত্যিই তো বড় অন্যায় করে ফেলেছি আমি। এই কান মুড়লাম, এবার একটু হাসো। থাক জামাইবাবু, অনেক হয়েছে। এবার বলো তো আমার জন্য কি গিফট এনেছো? তোমার গিফট হিসেবে আমি নিজেকে সাজিয়ে এনেছি। কি আনবক্সিং করবে না? জামাইবাবু গো, আমার দিকে নজর দিও না, সাধের শালি গো, তোমায় ছাড়া থাকতে পারি না। হুম।
জামাই বাবু, খালি দিদির সাথে সময় কাটালে হবে? আমাকে একটু দেখাম তোমার শালা।
শালা কি জ্বালা, তোমার সঙ্গে আমার যায় নাকি?
যায় না মানে চলবে না কি?
চলবে না মানে দৌড়াবে না। জামাই বাবু, তুমি একদম ওইসব ছাইপাশ গিলবে না বলে দিলাম। কিন্তু কেন? আজ তোমার পরীক্ষা, হয় তুমি আমাকে বেছে নাও আর না হয় ওইসব ছাইপাশগুলোকে। দেখো শালি, তুমি আমার শালি, কিন্তু এই জিনিসের জায়গা না এখানে। সরি শালি, চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো।
পিয়েঙ্গে পিয়েঙ্গে মাল পিয়েঙ্গে, ভাল লাগে না।
এবার তোমার জন্য দেখো কত রান্না করেছি। এই আছে আম, মিষ্টি, রসগোল্লা, মাছের ঝোল, মাংস, ঝিঙে পোস্ত, ডাল, স্যালাড।
করেছেন কি মা? এত কিছু আবার কেন কষ্ট করে করতে গেলেন আপনি?
আরে ঠিক আছে, আজকে তোমায় রান্না করে খাওয়াবো না তো কবে খাওয়াবো? এইটুকু আয়োজন করেছি, খেয়ে নাও।
তোমার হাতের সুস্বাদু রান্না খেতে লাগবে বেশ, খাওয়ার আগেই গন্ধ সুখে আমি তো পুরো শেষ।
খাবারগুলো খেয়ে নাও, থাকতে গরম গরম, ঝিঙে পোস্ত, মুগের ডাল, মিষ্টি নরম নরম।
আরে মা, আপনিও তো দেখছি ভালোই সাহিত্য জানেন।
কারণ আমি সাটুঞ্জের গল্প শুনি।
সাটুঞ্জ সেটা আবার কি?
সাটুনজ হলো এমন একটি ইউটিউব চ্যানেল যেখানে খুব সুন্দর সুন্দর গল্প অডিও স্টোরির মাধ্যমে শোনানো হয়।
তাই?
আর আপনারা চাইলে আপনাদের লেখা গল্পগুলোও এদেরকে পাঠাতে পারেন। আপনাদের গল্প সিলেক্টেড হলে আছে আপনাদের জন্য সারপ্রাইজ।
তাহলে তো এখনই সাবস্ক্রাইব করতে হয়।
হ্যাঁ, আর তোমরাও সাবস্ক্রাইব করো আর শুনতে থাকো সাটুনজের গল্প।
নাও জামাই, এবার খাওয়া শুরু করো।
মা, আমি যে মাছটা এনেছিলাম এটাই কি সেই মাছ?
হ্যাঁ জামাই,
তাহলে এইটুকু দিয়েছেন কেন? বাকি মাছগুলোও নিয়ে আসুন।
তুমি খাওয়া শুরু করো, লাগলে আরও দেব।
ঠিক আছে মা, তাহলে শুরুই করি। হ্যাঁ,
হুম হুম।
করেছেন কি মা, এ তো অসাধারণ। এই কটা ভাতে হবে না মা, পুরো হাঁড়ি শুদ্ধ বসিয়ে দিন। আর মা, মাছের ঝোল আর মাংস আছে?
হ্যাঁ আছে।
গামলা শুদ্ধ নিয়ে আসুন, আজ সব খাবো।
এটা জামাই না রাক্ষস?
আজ আমার মান সম্মানটা ডোবাবে।
আর মা, রসগোল্লাও আরো নিয়ে আসুন, কমপক্ষে চল্লিশটা।
এতগুলো মিষ্টি খেলে তো ডায়াবেটিস হয়ে যাবে বাবা।
হলে হোক, জীবনের প্রথম JamaiSasthi, আমি কোনো কম্প্রোমাইজ করব না।
ঠিক আছে বাবা জীবন, তুমি বসো, আমি আনছি।
হুম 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 হুম।
এ কি জামাই রে বাবা, বলে কিনা হাঁড়ি শুদ্ধ সামনে বসিয়ে দিতে। জামাইয়ের ওটা পেট নাকি ধাপার মাঠ? এক বেলায় এত খেলে তো আমাদের এক মাসে ভিখিরি বানিয়ে দেবে। কি করা যায়, কি করা যায়? আ তরকারিতে ভালোভাবে জোলাপ মিশিয়ে দিয়েছি, এবার জামাই বাবা জীবন বুঝবে। হুম,
হুম,
এই নাও বাবা জীবন,
ঠিক আছে মা, রাখুন রাখুন।
খাও খাও জামাই, একটু পরেই বুঝবে ঠেলা।
হুম, আ
কি জামাই, আর কিছু লাগবে?
না না মা, আর কিছু লাগবে না।
আর এক হাঁড়ি রসগোল্লা দিই জামাই?
না না মা, আর কিছু খাবো না, পেটটা কেমন করছে, মনে হচ্ছে যেতে হবে।
কোথায় যাচ্ছ জামাই? তোমাকে একবার যখন পেয়েছি আর ছাড়ছি না। নাও নাও, খাও খাও।
আমি আর পারছি না মা, আমাকে এবার যেতে হবে।
কোথাও যেতে দেব না তোমায় জামাই, মুগ ডাল আর একটু দেবো।
আর মুগ ডাল, ওদিকে আমার মুগ ডাল বেরিয়ে যাচ্ছে।
ছি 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 ছি।
বাবা গো,
এ বাবা, জামাই তো পুরো হেগে দিয়েছে। এ বাবা জামাই, তুমি এটা কি করলে?
হায় হায় হায়, সব ঢুকে গেল। ছি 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 ছি।
হেগে দিল রে, হেগে দিল, আবার জামাই হেগে দিল, হেগে দিল, হেগে দিল।
সো হে গাইজ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটি সম্পর্কে কিছু বলার থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি চাও এরকম ভিডিও আরও দেখতে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে।